নমস্কার বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন আমার চ্যানেল Traveling Dipu. আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো lake city of India Nainital. Nainital মানেই আমাদের সকলের প্রিয় নয়না দেবী মন্দির। একান্ন সতীপীঠের অন্যতম প্রসিদ্ধ শক্তিপীঠ এটি। নৈনিতাল মানেই আমাদের সকলের প্রিয় কাইচি ধাম বা নিমকরলি বাবার আশ্রম। এছাড়াও ঘুরিয়ে দেখাবো ভারতের সুইজারল্যান্ড নামে অভিহিত বিখ্যাত কৌশানী। এছাড়াও গান্ধীজির সেই স্মৃতিবিজড়িত কৌশানীর গান্ধী আশ্রম। ও সাথে দেখাবো আটশো বছরেরও বেশি পুরনো বৈজনাথ শিব মন্দির। স্বামী বিবেকানন্দর স্মৃতি বিজড়িত আলমোড়া শহর ও আলমোড়ার বিখ্যাত রামকৃষ্ণ কুটিরও ঘুরিয়ে দেখাবো এই পর্বে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রতিবারের মতো এবারেরও যাত্রা আমার শুরু হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন থেকে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি দীপু, আপনারা দেখছেন আমার চ্যানেল Traveling Dipu. আমার ট্রেন হচ্ছে one three zero one nine Howrah থেকে কাঠগোদামগামী বাঘ এক্সপ্রেস। এই ট্রেনের থার্ড এসিতে আমি জার্নি করছি।
বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর চলে আসলাম হাওড়া রেলওয়ে স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকেই আমাদের train one three zero one nine Howrah থেকে কাঠগোদামগামী বাঘ এক্সপ্রেস ছাড়বে। আমি এই ট্রেনের এসি থ্রি টায়ারে জার্নি করছি, তো বেশি দেরি না করে আমি উঠে পড়লাম আমার বগি বি টুতে। ট্রেন তার একদম নির্ধারিত সময় রাত নটা পঁয়তাল্লিশেই ছেড়ে দিল হাওড়া রেলওয়ে স্টেশন থেকে। এই ট্রেনটি প্রতিদিন হাওড়া থেকে কাঠগোদামের মাঝে চলাচল করে।
হাওড়া থেকে একশো পাঁচ কিলোমিটারের জার্নি শেষ করে আমরা এসে পৌঁছলাম বর্ধমানে, ট্রেনের একদম নির্ধারিত সময়।
রাত শেষ হয়ে পরের দিন সকালটা শুরু হলো বিহারের অচেনা কোনো এক জায়গা থেকে চায়ের চুমুকে। পুরো একটা দিন এরকমভাবেই ট্রেনে কাটাতে হলো। দিন থামিয়ে রাত, রাত থামিয়ে আবার দিনের শুরু। তৃতীয় দিন সকালবেলা আমরা এসে পৌঁছালাম উত্তরপ্রদেশের রামপুর রেলওয়ে স্টেশনে। এই ট্রেনের আমাদের এসি থ্রি টায়ারে ভাড়া পড়েছিল ষোলোশো সত্তর টাকা। এছাড়াও বিভিন্ন ক্লাসের ভাড়া আমি নিচে স্ক্রিনে দিয়ে দিলাম।
হাওড়া থেকে চোদ্দোশো বাইশ কিলোমিটারের জার্নি শেষ করে আমরা এসে এখন পৌঁছেছি উত্তরপ্রদেশের রামপুর জংশনে। এরপর কিন্তু ট্রেন প্রবেশ করবে উত্তরাখণ্ডে।
রামপুর থেকে ছাড়ার পর এই ট্রেনের প্রবেশ ঘটল উত্তরাখণ্ডে। এই ট্রেনটি পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ড এই পাঁচটি রাজ্যের ওপর থেকে চলাচল করে। উত্তরাখণ্ডের রুদ্রপুর সিটি হয়ে এরপর ট্রেন প্রবেশ করলো লালকুয়াতে। যারা সময় বাঁচিয়ে নৈনিতাল ঘুরতে চান তারা one two three five three Howrah Lalkuan weekly superfast ট্রেনটি ধরে খুব সহজেই মাত্র চব্বিশ ঘন্টা সময়তেই আপনারা লালকুয়া পৌঁছে সেখান থেকে সহজেই বাসে অথবা শেয়ারিং গাড়ি অথবা গাড়ি রিজার্ভ করে সহজে নৈনিতাল পৌঁছাতে পারেন। এক্ষেত্রে আপনাদের সময় অনেকটাই বাঁচবে। এরপর ট্রেন প্রবেশ করলো হলদোয়ানিতে। যারা বাসে করে নৈনিতাল যেতে চাইছেন তারা এই হলদোয়ানিতে নেমে পড়ুন। স্টেশন থেকে বেরিয়ে মাত্র পাঁচশো মিটার দূরেই হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে কুমায়ুনের বিভিন্ন জায়গা, কৌশানী, আলমোড়া, রানীক্ষেত সহ বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য আপনারা সরাসরি বাস পেয়ে যাবেন। হাওড়া থেকে পনেরোশো দশ কিলোমিটারের জার্নি শেষ করে ট্রেনে নির্ধারিত সময়তেই আমরা ফাইনালি প্রবেশ করলাম কাঠগোদামে। তো চলুন নেমে পড়ি ট্রেন থেকে। এই কাঠগোদামই হচ্ছে কুমায়ুনের প্রবেশদ্বার।
হাওড়া থেকে পনেরোশো দশ কিলোমিটার জার্নি শেষ করে আমরা এসে পৌঁছালাম অবশেষে কাঠগোদামে। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব নৈনিতালের উদ্দেশ্যে।
তো চলুন বেরিয়ে পড়ি স্টেশনের বাইরে। কাঠগোদাম রেলওয়ে স্টেশনকে দেখে মনে হচ্ছে পাহাড় যেন এই স্টেশনকে এখানেই অবরুদ্ধ করে দিয়েছে।
তাড়াতাড়ি।
যারা নৈনিতাল সহ কুমায়ুনের বিভিন্ন জায়গা ঘুরতে যেতে চান সেক্ষেত্রে গাড়ি রিজার্ভ করতে হলে কাঠগোদাম স্টেশনের বাইরে অসংখ্য গাড়ি দাঁড়িয়ে থাকে, এখানে কথাবার্তা বলে রিজার্ভ করেই নিতে পারেন। এছাড়া যারা শেয়ারিংয়ে যেতে চান শেয়ারিংয়ের অপশানও এখানে পেয়ে যাবেন। যারা বাসে করে যেতে চান তাদের আমি পরামর্শ দেবো আপনারা কাঠগোদাম না নেমে হলদোয়ানি নেমে সেখান থেকে বাস ধরুন, কারণ এই বাসগুলি কিন্তু এই কাঠগোদাম হয়ে যাওয়ার সময় সিট ফাঁকা থাকে না বললেই চলে। সেক্ষেত্রে বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নৈনিতাল যেতে হবে। যারা গাড়ি রিজার্ভ করে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে হাজার থেকে বারোশো টাকা। এছাড়া শেয়ারিংয়ে যেতে চাইলে দুশো থেকে আড়াইশো টাকার মতো ভাড়া পড়বে। দূরত্ব তিরিশ কিলোমিটার, যেতে সময় লাগে ওই এক থেকে দেড় ঘন্টার মতো। পথে চলতে চলতে ড্রাইভার সাহেবকে অনুরোধে এক জায়গায় চা বিরতিও দিয়েছিলেন, সেখান থেকেও ভিউ ছিল অসাধারণ। যারা বিমান পথে আসতে চান তারা আসতে পারেন পান্তনগর এয়ারপোর্টে, সেখান থেকে দূরত্ব নৈনিতালের সত্তর কিলোমিটার মতো। কাঠগোদাম থেকে প্রায় দেড় ঘন্টার জার্নি শেষ করে আমরা ফাইনালি প্রবেশ করলাম নৈনিতালে। নৈনিতালে পৌঁছে নৈনিতাল লেকের ফার্স্ট ইমপ্রেশনই ছিল আমাদের কিছুটা এরকম।
নৈনিতাল পৌঁছে আপনার প্রথম কাজটি হলো নৈনিতালে একটি ভালো হোটেল বুক করা। যদিও আমি সেই কাজটা অনলাইনেই সেরে এসেছিলাম। এখানে হোটেল রুমের ভাড়া মোটামুটি শুরু হয় পনেরোশো টাকা থেকে।
নৈনিতালে আসলে কোথায় থাকবেন? নৈনিতালে থাকার জন্য অসংখ্য হোটেল আছে। আমি যে হোটেলটিতে আছি সেই হোটেলটির রুম আমি আপনাদের দেখাচ্ছি এবং হোটেল থেকে যে ভিউটা ভিউটা আপনাদের দেখাচ্ছি। পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে আপনারা দেখতে পাচ্ছেন নৈনি লেকের পুরো পুরো ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে দেখতে পাচ্ছেন নৈনি লেকের পুরো ভিউ আমার হোটেলের জানলা থেকে।
নৈনিতালে হোটেলে পৌঁছে সামান্য বিশ্রাম নিয়ে এখানকার বিখ্যাত ছোলে বাটুরে দিয়ে লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম নৈনিতাল এক্সপ্লোর করতে। প্রথমেই লেকের ধার ধরে পায়ে হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম একান্ন শক্তিপীঠের অন্যতম পবিত্র শক্তিপীঠ নয়নাদেবী মন্দিরে। এই নৈনিতালের নামকরণ হয়েছিল কিন্তু এই নয়নাদেবী মন্দিরের নাম অনুসারেই। মল্লিতালের একদম পাশে অবস্থিত এই নয়নাদেবী মন্দির একান্ন সতীপীঠের অন্যতম পবিত্র শক্তিপীঠ। এখানে মা সতীর নয়ন পড়েছিল বলে মনে করা হয়। মন্দিরটি মোটামুটি সকাল ছটা থেকে দশটা পর্যন্ত খোলা থাকে। তার মাঝখানে বেশ কয়েকবার বিরতিও দেওয়া হয়। মন্দিরে যারা পুজো দিতে চাইছেন, পুজো দেওয়ার প্রসাদ সামগ্রী মন্দিরের সামনে অসংখ্য দোকান আছে, সেখান থেকে কিনে নিতে পারেন। নয়নাদেবী মন্দিরের পাশেই নৈনিতাল মল রোড বরাবর অসংখ্য দোকান আছে। যারা কেনাকাটা ও খাওয়া দাওয়া করতে চান এখানে কিন্তু অসংখ্য অপশান আছে। নৈনিতালে কিন্তু রোপওয়েও আছে। এই রোপওয়েগুলি নৈনিতালের ওপরে স্নো ভিউ পয়েন্টে নিয়ে যায়। এখানের মোটামুটি ভাড়া তিনশো টাকার মতো এবং সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি খোলা থাকে।
এরপর নৈনিতাল লেকের ধার ধরে হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম বোট রাইডিং পয়েন্টে, যেখান থেকে আপনারা চাইলে নৈনিতালের বোট রাইডিং করতে পারেন। এখানে ভাড়া কিন্তু একদম ফিক্সড রেট, চারজনের জন্য প্রতি ঘন্টা চারশো কুড়ি টাকা এবং দুজনের জন্য তিনশো কুড়ি টাকা। তো আমরা দুজন ছিলাম, তিনশো কুড়ি টাকার বিনিময়ে উঠে পড়লাম।
নৈনিতাল আসবেন আর এই লেকে বোট চড়বেন না, তাহলে কিন্তু আপনার নৈনিতাল ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। নৈনিতাল আসলে কিন্তু এই বোটে অবশ্যই রাইড করবেন। কি হাওয়া গো এখানে।
নৈনিতাল লেকে বোট চড়ে এরপর আমরা চলে আসলাম মল রোডের কাছে নৈনিতালের রাতের সৌন্দর্য উপভোগ করতে। নৈনিতালের রাতের সৌন্দর্য কিন্তু একটু অন্যরকম, দেখতেই পাচ্ছেন রাতের বেলার ভিউ। এখানে রাতের বেলা কেনাকাটা থেকে শুরু করে খাওয়া দাওয়া, জমিয়ে আড্ডা সবই করতে পারেন। এরপর এখানকার একটি বাঙালি রেস্টুরেন্ট থেকে রাতের বেলা ডিনার সেরে ফিরে গেলাম হোটেলে। পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম নৈনিতালের সাইট সিন এক্সপ্লোর করতে। ছোট গাড়ি ভাড়া করলে এখানে ভাড়া পড়বে মোটামুটি পনেরোশো থেকে দু হাজার টাকা। প্রথমেই চলে আসলাম নৈনিতাল থেকে সামান্য দূরে নিমকরোলি বাবার আশ্রম বা কাইচি ধামে। এটি একটি খুবই পবিত্র জায়গা, কারণ স্বয়ং হনুমানজির অবতার নিমকরোলি বাবা এখানে এই আশ্রমটি প্রতিষ্ঠা করেছিলেন। এখানকার শান্তশিষ্ট পরিবেশ আপনার মনকে পবিত্র করে তুলবে। নৈনিতাল আসলে এই কাইচি ধামে অবশ্যই আসবেন, কারণ দেশ বিদেশের বহু পর্যটক এই কাইচি ধামে প্রতি বছর ঘুরতে আসেন।
কাইচিধাম দেখে সেখান থেকে চললাম নৈনিতালের সবচেয়ে বড় তাল বা লেক ভীমতাল দেখতে। নৈনিতালের সবচেয়ে বড় লেক হচ্ছে এই ভীমতাল। মহাভারতের দ্বিতীয় পাণ্ডব ভীমের নাম অনুসারে এই লেকের নাম ভীমতাল। মনে করা হয় স্বয়ং ভীম তার গদা দিয়ে জল বের করে এনেছিলেন এই লেক থেকে, সেভাবেই এই লেকের সৃষ্টি। এবং যারা একটু নিরিবিলি শান্তিতে পাহাড়ের মাঝে থাকতে চান তারা এই ভীমতালের আশেপাশে থাকতে পারেন। ভীমতাল দেখে এরপর আমরা নৈনিতালে ফেরার পথ নিলাম। নৈনিতালে ঢোকার কিছুটা আগেই আছে নৈনিতালের বিখ্যাত হনুমানগড়ি মন্দির। নৈনিতাল লেক থেকে যার দূরত্ব এক কিলোমিটার মতো। এবং এই হনুমানগড়ি নিমকরলি বাবাই প্রতিষ্ঠা করেছিলেন বলে মনে করা হয়। এটি খুবই একটি পবিত্র ও জাগ্রত মন্দির। হনুমানগড়ি মন্দির দেখে এরপর আমরা চলে আসলাম নৈনিতালে। নৈনিতাল লেকের খুব কাছেই অবস্থিত এই জিবি পান্ত চিড়িয়াখানা, যেখানে বিভিন্ন রকম হরিণ, চিতাবাঘ সহ বিভিন্ন রকম পশু পাখি দেখতে পারেন। এর প্রবেশ মূল্য হচ্ছে দেড়শো টাকা। এখানে যাওয়ার জন্য নৈনিতাল লেকের সামনে থেকেই শাটেল সার্ভিস পেয়ে যাবেন। এছাড়া পায়ে হেঁটে ট্রেকিং করেও যেতে পারেন। এরপর নৈনিতালের একটি রেস্তোরাঁ থেকে মোরাদাবাদি বিরিয়ানি খেয়ে ফিরে গেলাম হোটেলে। সেদিনের বিকেলটা নৈনিতালে বিশ্রাম নিয়েই কাটিয়েছিলাম। পরের দিন সকাল সকাল চলে আসলাম নৈনিতাল বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা পরিকল্পনা ছিল প্রথমে কৌশানী যাব। পরিকল্পনা মতো নৈনিতাল বাস স্ট্যান্ডে এসে জানতে পারলাম এখান থেকে কৌশানী বা আলমোড়া যাওয়ার জন্য সরাসরি কোনো বাস সার্ভিস নেই। তো প্রথমেই আমাদের যেতে হবে এখান থেকে তেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত ভাওয়ালিতে। এই ভাওয়ালি থেকে আমরা নৈনিতাল যাওয়ার জন্য বাস পেয়ে যাব। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, যারা সরাসরি কাঠগোদাম বা হলদোয়ানি থেকে আসতে চান সেক্ষেত্রে আপনারা হলদোয়ানি থেকে সরাসরি কৌশানী আসার বাস পেয়ে যাবেন।
কৌশানী যাওয়ার পথের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের বর্ণনা মুখে বা আমার মুঠোফোনের ক্যামেরায় দেখানো কোনোভাবেই সম্ভব নয়। আপনারা নিজের চোখে এসে না দেখলে বুঝতে পারবেন না। নৈনিতাল থেকে ভাওয়ালি হয়ে প্রায় চার ঘন্টা পথ অতিক্রম করে ফাইনালি আমরা এসে পৌঁছালাম কৌশানীতে। কৌশানীতেও আমাদের হোটেল আগে থেকেই অনলাইনে বুকিং করে এসেছিলাম। গান্ধী আশ্রমের খুব কাছেই আমাদের হোটেল। কৌশানীতে হোটেল দীপরাজ, এই হোটেলটিতে আমরা ছিলাম। এখানে রুমের ভাড়া মোটামুটি শুরু হয় হাজার টাকা থেকে। হোটেলে পৌঁছে দুপুরের চিকেন সহযোগে লাঞ্চ সেরে আমরা বেরিয়ে পড়লাম কৌশানী এক্সপ্লোর করতে। প্রথমেই চলে আসলাম কৌশানীর বিখ্যাত গান্ধী আশ্রমে। কৌশানীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে জাতির পিতা শ্রী মহাত্মা গান্ধী কৌশানীকে ভারতের সুইজারল্যান্ড নামে অভিহিত করেছিলেন। কেন অভিহিত করেছিলেন তা এখানে না আসলে বুঝতে পারবে না। এখানকার শান্ত নিরিবিলি মনোরম পরিবেশ ও প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। কৌশানীর গান্ধী আশ্রম উনিশশো উনত্রিশ সালে গান্ধীজি এখানে এসে প্রায় চোদ্দ দিন ছিলেন এবং অনাসক্তি যোগ রচনা করেছিলেন বলে এটি অনাসক্তি আশ্রম নামেও পরিচিত। এই আশ্রম থেকে পঞ্চচুল্লির খুব অসাধারণ ভিউ পাওয়া যায়। বর্তমানে আশ্রমটিতে কিন্তু থাকার ব্যবস্থাও আছে। এছাড়াও আশ্রমটিতে লাইব্রেরি সহ একাধিক সংগ্রহশালা আছে, যেখানে গান্ধীজির বিভিন্ন সময়কালের বিভিন্ন জিনিস সংরক্ষণ করা আছে একটি মিউজিয়ামে, যার প্রবেশ মূল্য নেই। আপনারা বিনামূল্যে এসে এই আশ্রমে এগুলি দেখতে পারেন। এছাড়াও কৌশানীতে কিন্তু শাল তৈরির ফ্যাক্টরি আছে, এছাড়াও চায়ের বাগান আছে, যেগুলি আপনারা সহজেই গাড়ি রিজার্ভ করে দেখে নিতেই পারেন। কৌশানীতে আমরা যে হোটেলটিতে ছিলাম তার উপর থেকে কিন্তু পঞ্চচুল্লির খুব সুন্দর ভিউ পাওয়া যায়, কিন্তু আমাদের হয়তো সৌভাগ্য হয়নি দেখার। যাই হোক, সকালবেলা হোটেল থেকে চেক আউট করে আমরা বেরিয়ে পড়লাম প্রথমে কৌশানী থেকে সামান্য দূরে অবস্থিত আটশো বছরেরও বেশি পুরনো বৈজনাথ মন্দিরে যাওয়ার জন্য। কৌশানী বাসস্ট্যান্ডের মোড় থেকে আমরা বৈজনাথ যাওয়ার একটি শেয়ার গাড়িতে উঠে আমরা চললাম বৈজনাথ মন্দিরের পথে। শেয়ার গাড়িতে ভাড়া মোটামুটি ওই আশি টাকার মতো লাগে। কৌশানী থেকে বৈজনাথ মন্দিরের দূরত্ব প্রায় সতেরো কিলোমিটার মতো। আসতে সময় লাগে ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো।
করতে এসে পুজো দেখেছি।
এই বৈজনাথ মন্দিরের অবস্থান উত্তরাখণ্ডের বাগেশ্বর জেলায় কৌশানী থেকে প্রায় ষোলো থেকে সতেরো কিলোমিটার দূরত্বে গোমতী নদীর তীরে। সামনে দেখতে পাচ্ছেন গোমতী নদী এবং মন্দিরে ভিতরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন প্রায় আঠেরোটি বিভিন্ন আকারের তৈরি মন্দির। মন্দিরগুলি নবম ও দশম শতকে কাতুরি রাজাদের দ্বারা নির্মাণ করা হয়েছিল বলে মনে করা হয়। এখানে ভগবান শিবকে বৈজনাথ রূপে পুজো করা হয়। এছাড়াও বেশ কিছু দেবদেবীর মন্দির কিন্তু এই মন্দিরটিতে আছে। মন্দিরে পুজো দিতে চাইলে পুজো দেওয়ার প্রসাদ সামগ্রী মন্দিরের সামনে অসংখ্য দোকান আছে, সেগুলি থেকে কিনে নিতে পারেন। বৈজনাথ মন্দিরের খুব সুন্দর দর্শন সেরে এরপর আমরা চলে আসলাম বৈজনাথ মন্দির থেকে খুব কাছেই পায়ে হাঁটা পথে গরুর বাস স্ট্যান্ডে। এই গরুর বাস স্ট্যান্ড থেকে আমরা আজ প্রথমে যাব আলমোড়া এবং আলমোড়া থেকে কাঠগোদাম। তো আমরা আলমোড়াগামী একটি বাসে উঠে পড়লাম। বাসে ভাড়া লাগলো একশো আশি টাকার মতো। স্বামী বিবেকানন্দ হিমালয়ের নির্জন প্রকৃতির কোলে একটি আশ্রম প্রতিষ্ঠার ইচ্ছে প্রকাশ করেছিলেন। তার ইচ্ছের বাস্তবায়নের লক্ষ্যে স্বামী শিবানন্দ ও স্বামী তুরীয়ানন্দ উনিশশো ষোলো সালে আলমোড়া শহর থেকে মাত্র দু কিলোমিটার দূরেই আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। এখানকার নির্জন সবুজে ঘেরা পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। চাইলে এখানে এসে কয়েকটি দিন কাটিয়ে যেতেই পারেন। তবে এখানে থাকার জন্য কিন্তু আগে থেকে এনাদের ইমেল করে জানিয়ে আসতে হয়। তো আমরা রামকৃষ্ণ মিশনের আশপাশটা বেশ খানিকক্ষণ সময় নিয়ে ঘুরলাম। এখানে কিন্তু স্বামীজির এবং মা সারদা দেবী ও রামকৃষ্ণ পরমহংসদেবের একটি মন্দিরও আছে, আসলে অবশ্যই দর্শন করবেন। এখানকার একজন মহারাজের অনুরোধে আমরা কিন্তু এখানকার প্রসাদও গ্রহণ করেছিলাম। এরপর আমরা আলমোড়া থেকে ফিরে এসেছিলাম কাঠগোদাম এবং কাঠগোদাম থেকে আমাদের ফেরার ট্রেন ছিল বাগ এক্সপ্রেস। এভাবেই আমরা নৈনিতাল, আলমোড়া সহ কৌশানী ঘুরে দেখলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।